যারা যারা ভাবছো যে সামনেই তো ভ্যালেন্টাইন্স উইক আসছে আর গার্লফ্রেন্ডকে কিছু গিফট করতে হবে, তো এরকম একটা কিন্তু সুন্দর গাউন গিফট করতেই পারো, তারা কিন্তু বেশ ইমপ্রেস হয়ে যাবে। আচ্ছা, আমার পেজে সব থেকে ডিমান্ডিং ড্রেস হলো এই ড্রেসটা। তো সেদিনকে নুডলস টাইপের মধ্যে দেখিয়েছিলাম, মানে শর্ট হাতা।
এবারে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে দেখাচ্ছি,
আচ্ছা, থ্রি কোয়ার্টার হাতায় যারা যারা শর্ট হাতা পছন্দ করে না তাদের জন্য এখানে আছে হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, তাই তো? তো এটা কি কাপড়ে রয়েছে একবার একটু বলে দাও।
এটা পাওয়ার নেটের উপরে আছে।
পাওয়ার নেটের উপরে আছে।
হ্যাঁ, পিওর পাওয়ার নেট আছে। এর মধ্যে প্রিন্টের ভ্যারাইটিটা, কালার কম্বিনেশনটা আরো পেয়ে যাবেন। এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, সাইজও পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এই হাতার যে ডিজাইনটা, এটা দু তিন ধরনের হয়, আর সাইজ সব রকম আছে, রেঞ্জও রিজনেবল আছে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
আর নিচে কি লাইলিন দেওয়া রয়েছে, তাই তো? হ্যাঁ, নিচে নিচে ভিতরেই অবশ্যই লাইলিন আছে।
হ্যাঁ, নিচে ভেতর লাইনিং দেওয়া আছে, ভিতর পাটে একটা লাইনিং দেওয়া আছে।
আহ তো পেটে পেতে গেলে কোথায় আসতে হবে?
ফেমিনিনে, সোদপুর সুপার মার্কেট ফেমিনিনে।
সোদপুর সুপার মার্কেট ফেমিনিনে। তো আরো কয়েকটা কালেকশন এসে গেছে এর মধ্যেই, চলো দেখিয়ে দিই। আরো একটা পাওয়ার নেটের মধ্যে রয়েছে হচ্ছে ওয়ান পিস কালেকশন। এটা হচ্ছে পুরোটাই একদম লং গাউন, আর অনেকটাই সাইজ, আমার তো মনে হয় যারা একটু প্লাস সাইজে আছে তাদেরও হয়ে যাবে। আর সামনে সুন্দর করে একটুখানি কাট করা রয়েছে, আর খুবই বিউটিফুল একটা ড্রেস, আর হোয়াইট আর পিঙ্কের মধ্যে। এইগুলো বিশেষ করে তোমরা যারা একটু সমুদ্রের ধারে যেতে পছন্দ করো তারা অবশ্যই ক্যারি করতে পারো একটা। প্রাইসও অনেক রিজনেবল আছে আর খুবই নরম জিনিসটা। আরো কয়েকটা দেখিয়ে দাও, এর মধ্যে আরো অনেক কালার ভ্যারাইটি রয়েছে। যেমন একটা, এইটা হচ্ছে শিফনের উপরে, শিফনের উপরে কালারটা দেখেছো তো, জাস্ট অসাধারণ কালার। আর হচ্ছে জাস্ট একটুখানি স্লিভলেস রয়েছে। এবার এনারও থ্রি কোয়ার্টার আছে, ভিতরে হাতা আছে। যারা যারা স্লিভলেস পরতে পছন্দ করো তারা অবশ্যই থ্রি কোয়ার্টার পরতে পারো। কালারটা খুবই সুন্দর। আর যারা মেয়েদের তো উইকনেস হচ্ছে পিঙ্ক কালার, তো অবশ্যই এরকম পিঙ্ক কালার এক একটা করে ওয়ার্ড্রোবে অবশ্যই রাখা উচিত আমার যা মনে হয়। তো আরেকটা দেখিয়ে দাও। এই হচ্ছে আহ আরেকটা ধরনের শিফনের উপরে। তো কালারটা দেখতে পাচ্ছ একই রকমের। যেহেতু এটা অনেক কোয়ারিজ এসছে যে এরকম ধরনের আরো আছে নাকি, সাইজ আছে নাকি, স্লিভলেস আছে নাকি, বা স্লিভ দেওয়া রয়েছে নাকি। হ্যাঁ, স্লিভ দেওয়া রয়েছে আর স্লিভলেসও পরতে পারো। কিন্তু একটা জিনিস বলতে পারি যে এটা হচ্ছে পুরো একদম লং, যারা একটু লং পরতে পছন্দ করো তারা অবশ্যই একটা নিতে পারো। তো আরো একটা দেখাও, এরই মধ্যে আরেকটা চলে যাচ্ছে, এটাও শিফনের রয়েছে। শিফনের দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর দেখতে পাচ্ছ। পিছনে কিন্তু গার্ডার সিস্টেম রয়েছে, মানে এটা অ্যাডজাস্টেবল। তো আর নিচে কিন্তু একটা জিনিস বলি, নিচে অনেক জায়গায় লাইলিন দেওয়া থাকে না, এখানে কিন্তু প্রপার লাইলিন দেওয়া থাকে আছে। তো কোনো মানে যে যেটা ভিজিবল হওয়ার যে জিনিসটা সেটা অবশ্যই থাকবে না। সুন্দর করে মোটা লাইলিন দেওয়া, এটা কিন্তু ডবল এক্সেল সাইজে, তার মানে যারা একটুখানি হেভি ওয়েটের আছো তারাও অবশ্যই পরতে পারো, প্লাস সাইজে যারা আছো। আর তাছাড়াও এইসব ফ্লোরাল প্রিন্ট ছাড়াও ফেমিনিনে কিন্তু তোমরা অনেক রকমেরই প্রিন্টের পেয়ে যাবে। তো আসতে তো এইগুলো কিনতে গেলে অবশ্যই সোদপুর ফেমিনিনে ভিজিট করতে হবে। কেমন লাগলো ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা জিনিস বলতে পারি যে প্রাইসটা হচ্ছে রিজনেবল, আর জিনিসের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। হাতে না নিলে নিজে আর নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না এই জিনিসটা।